বাস্তুশাস্ত্র এক্সপার্ট শ্রী সঞ্জয় চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের বাস্তু অনুষ্ঠান দর্শক বন্ধু আপনাদের জন্য আমি শুরু করেছি। তো আজকে কিসের উপরে অনুষ্ঠানটি করবো? আজকে অনুষ্ঠানটি করবো আপনার বাস্তুতে নেগেটিভ এনার্জি বসবাস করছে বুঝবেন কি করে, জেনে নিন। মানে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে কি নেই সেটা কি করে বুঝবেন। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব আপনারা অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু বাস্তু সংক্রান্ত অনেক মূল্যবান তথ্য কিন্তু আপনাদের কাছে কিন্তু গিয়ে কিন্তু পৌঁছাবে অতি সহজেই, ও আর শেয়ার অবশ্যই করবেন। তো জেনে নেওয়া যাক কী করে নেগেটিভ এনার্জি বসবাস করছে, কী করে বুঝবেন। <coughs> সরি, এক নম্বর হচ্ছে দর্শক বন্ধু, সবার প্রথমে নেগেটিভ এনার্জি বসবাস করলে আপনারা আপনাদের বাড়িতে শান্তি থাকবে না, অশান্তিময় জীবনযাপন পালন করবে, অশান্তিময়। দু নম্বর হচ্ছে বাড়িতে আর্থিক সমস্যায় ভুগবেন। তিন নম্বর হচ্ছে বাড়িতে মতের মিল থাকবে না, মানে বাড়িতে আপনারা যদি পাঁচজন বসবাস করেন বা ছজন বসবাস করেন, একজনের সঙ্গে আরেকজনের মতের মিল থাকবে না। যদি নেগেটিভ এনার্জি বসবাস করে আপনার বাস্তুতে, তাহলে বাড়ি থেকে একটা উটকো গন্ধ বেরাবে। যদি নেগেটিভ এনার্জি বসবাস করে আপনার বাস্তুতে, তাহলে আপনার বাড়িতে আপনি জীবনে শান্তিতে থাকতে পারবেন না, মানে শান্তি আসবে না বাড়িতে। যদি নেগেটিভ এনার্জি বসবাস করে তাহলে খাবার বেশিক্ষণ ঠিক ভালো থাকবে না, খাবারের টেস্ট মরে যাবে। এবার অনেকজন আমাকে প্রশ্ন করে থাকেন যে স্যার নেগেটিভ এনার্জি তো বাড়িতে রয়েছে, তা টোটকা টিপস করছে। আরে টোটকা টিপস করে নেগেটিভ এনার্জি যায় না, অবাক হচ্ছেন। কোন নেগেটিভ এনার্জির জন্য টোটকা টিপস করছেন আমি তো জিজ্ঞেস করি, জানি না স্যার। ভূত আছে না পিশাচ আছে না ব্রহ্মদৈত্য আছে না জিন আছে, কি কোন কোন নেগেটিভ এনার্জিটা আছে আপনার বাস্তুতে যে টোটকা টিপস করছেন, কোন নেগেটিভ এনার্জির জন্য করছেন? জানি না স্যার। রেজাল্ট কি? জিরো। রেজাল্ট কি? জিরো। একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধু, দেখবেন শরীর খারাপ হলে, খুব বড় রকমের শরীর খারাপ হলে কিন্তু ডাক্তারখানা যেতে হয়, হাসপাতালে যেতে হয়, চেক আপ করাতে হয়, এক্স রে করা হয়, বিভিন্ন রকমভাবে ট্রিটমেন্ট হয়, তারপর ধরা পড়ে রোগটা। সেরকম দর্শক বন্ধু, বাস্তুতে যদি নেগেটিভ এনার্জি থাকে, বিশাল পরিমাণে থাকে বা ছোট পরিমাণেও যদি থাকে, মানে ছোটো নেগেটিভ এনার্জি বড় নেগেটিভ এনার্জিকে টেনে আনে।
এটা মনে রাখতে হবে। সবার প্রথমে বলো বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। এটা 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 হচ্ছে সবথেকে বড় সমস্যার সমাধান আমি বলে রাখলাম সবকটা ভিডিওতে এই বলি। নিজেরা কোনোদিন বাস্তুবিদ ভাব মানে বাস্তুবিদের মানে এছাড়া প্রেডিকশান ছাড়া বাস্তু বিচার না করে কোনোদিন টোটকা টিপস করবেন, এর থেকে হিতে বিপরীত হতে পারে। এই জন্য বলবো আপনারা সঠিক কোনো বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করেন। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে চান, আমাকে দিয়ে আপনারা বাস্তু বিচার করাতে চান, অবশ্যই করাতে পারেন। এখানে দেখুন আমার ফোন নাম্বার যাচ্ছে, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার 9433811696, 9433811696। এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার বুকিং নাম্বার। দর্শক বন্ধু, এটা আমার ফোন নাম্বার 7003115041। তো প্রোগ্রাম প্রায় শেষের মুখে একটা কথা বলে দিই, সঠিক বাস্তুবিদ কীভাবে চিনবেন জানেন? কীভাবে চেনা যায় না? সঠিক বাস্তুবিদ ওই বাবাজি মাতাজির মতন দেখতে হলেই যে সঠিক বাস্তুবিদ তার কোনো মানে নেই। যে বাস্তুবিদ আপনার বাস্তুতে পা দিয়ে বলে দিতে পারবে আপনার বাড়ির সমস্যাগুলো, ঘটনাগুলো, সে হচ্ছে সঠিক বাস্তুবিদ। আর আমি যে বাস্তু ভিজিট করি মানুষকে কিছু বলতে হয় না, আমি বাস্তুতে পা দিয়ে বলে দিতে পারবো যে আপনাদের বাড়িতে সমস্যা কী চলছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।